Prevention is better than cure. একটি কমপ্লিট হেলথ গাইডলাইন ফলো করে এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি আপনার শরীরকে ব্রেস্ট ক্যান্সার থেকে সুরক্ষা দিতে পারেন। আমরা যদি রেগুলার কিছু বেসিক গাইডলাইন ফলো করি, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার থেকে আমরা আমাদের নিজেদেরকে সুরক্ষা দিতে পারবো। আসুন জেনে নেই সেই গাইডলাইনগুলো কি হতে পারে। সর্বপ্রথম আপনার ওজনটিকে একটি নিয়ন্ত্রিত ওজনের মধ্যে রাখতে হবে। বিএমআই যেন টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি টু এর মধ্যে থাকে। নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে। আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে প্রতি সপ্তাহে যদি আপনি দেড়শো থেকে তিনশো মিনিট পর্যন্ত শারীরিক পরিশ্রম করেন, তাহলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই আপনার শরীর থেকে রিমুভ হবে। তাছাড়া খাদ্য তালিকার দিকে নজর দিতে হবে। খাদ্যের মধ্যে অবশ্যই একটি ব্যালেন্স ডায়েট ফলো করতে হবে, যেখানে খাদ্যের ছয়টি উপাদানই বিদ্যমান থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট রিচ খাবার খেতে হবে, ভিটামিন সি রিচ খাবারগুলো খেতে হবে এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবারগুলো খাদ্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তাছাড়া প্রোবায়োটিক রিচ খাদ্যগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের গাট হেলথের জন্য। ধূমপান ও অ্যালকোহল বন্ধ করতে হবে। ট্রান্সফ্যাট, বাহিরের যে প্রসেসড ফুডগুলো আছে সেই খাবারগুলো আমাদের খাদ্য তালিকা থেকে বন্ধ করতে হবে। একটি নির্দিষ্ট বয়সের পরে স্ক্রিনিং এক্সামিনেশন করতে হবে। সেলফ এক্সামিনেশন আপনি আপনার বাসায় করতে পারেন। পিরিয়ডের থার্ড, ফিফথ এবং সেভেন ডেতে আপনি নিজেই এই পরীক্ষাটি করতে পারেন। তাছাড়া আপনি যদি একজন স্কিল ডক্টরের কাছ থেকে এটি করতে চান, তখন আপনাকে ডক্টর হয়তো বা ম্যামোগ্রাম কিংবা আলট্রাসাউন্ড কিংবা এমআরআই করতে দেবেন। যদি আপনি সেরকম মনে করেন, তাহলে অবশ্যই আপনি একজন ডক্টর শরণাপন্ন হবেন। তাছাড়া লক্ষ্য রাখতে হবে আমাদের যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো আছে সেখানে আমরা যে ধরনের পিল কিংবা প্যাচেসগুলো ইউজ করে থাকি সেগুলো যেন দীর্ঘমেয়াদী না হয়। যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিচ্ছেন সেটিও যেন দীর্ঘমেয়াদী না হয়। আমরা যদি এই সকল বিষয়গুলোকে নিজেদের থেকে একটু কমিয়ে আনতে পারি, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার থেকে নিজেদেরকে সুরক্ষা দিতে পারি। তাছাড়া হাই রিস্ক গ্রুপে যারা আছেন, বেসিক্যালি যাদের পিরিয়ড অনেক আর্লি স্টেজে হয়ে যায়, বিশেষ করে বারো বছরের আগে, এবং যাদের মেনোপজ পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের পরে হয়, তারা কিন্তু একটু হাই রিস্ক গ্রুপে থাকেন। তাছাড়া জেনেটিক্যাল যদি কোনো ইস্যুস থাকে কিংবা আপনার পিরিয়ড যদি অনেক বেশি দীর্ঘায়িত হয়, তাছাড়া যদি আপনি আপনার বাচ্চাকে বুকের দুধ না খাওয়ান কিংবা দেরিতে বিয়ে হয়ে থাকে এবং সন্তান দেরিতে নেওয়া হয়, তাহলেও কিন্তু সেই বিষয়গুলো হাই রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ে। তাই স্ক্রিনিং পর্যায়টি আর্লি স্টেজে শুরু করবেন। যদি আপনি এই ধরনের রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে থাকেন, তাহলে থার্টির পর থেকে অবশ্যই নিজের দিকে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।